আমার পিছনে যে ভাইটা খালি গায়ে, উনি হলো আলবেনিয়ার, সাদা টি শার্ট পরানো ওই ভাইও আলবেনিয়ার।
Oh.
আর এখানে আরও মহিলা আছে যেগুলো, এগুলো সম্পূর্ণ বা সবাই হলো আপনার রোমানিয়ার। আমি কথা বলেছিলাম অনেকক্ষণই ওদের সাথে, একজনের সাথে কথা বলতেছিলাম, তারপরে সবগুলো আসছে কথা বলার জন্য যে তোর দেশ কই, আমাকে জিজ্ঞাসা করলো বা কোথায় থাকস। তো আমিও বিস্তারিত বললাম, ওরাও বললো।
No? No piace?
তো খুবই ভালো মানুষ। হ্যাঁ, আর রোমানিয়ার লোক এই ইটালিতে এসে কেন কাজ করে?
Ah, yeah.
কারণ রোমানিয়াতে আপনারা যারা আছেন বা অবশ্যই জানেন যে ওইখানে স্যালারি কম, এর জন্য ওনারা ইটালিতে এসে কাজ করে।
Rumena. Ah, আচ্ছা।
শুধু ইটালিতে না, জার্মানি, আরও বিভিন্ন দেশে। যাক, আমি যেহেতু ইটালিতে থাকি, ইটালির বিষয়ে বলতেছি।
ওকে, যাও।
আর ওই যে দেখেন ওরা কথা শেষ, আমি অনেকক্ষণ কথা বললাম, পরে লাস্টের দিকে চলে যাচ্ছিলো, দেখেন হাই হ্যালো করে যাচ্ছে, কারণ খুবই ভালো মানুষ, বুঝছেন।
ওকে, কাপু। Ciao.
আর এইখানে দেখেন ওই যে আরেক ভাই ওই যে খালি গায়ে কাজ করতেছে, উনিও রোমানিয়ার লোক। তো উনি প্রায় আজকে অনেক বছর যাবত এই জায়গায় একই মালিকের কাজ করতেছে। আর এখানে বাংলাদেশের লোক আছে যে একজন, আর পিছনে যেগুলো দেখতেছেন পাকিস্তানি, আর এগুলো আফ্রিকান। আর একটা বিষয় হলো, আমি কিন্তু এই জায়গায় একদিন কাজ করতে গিয়েছিলাম, সেই জন্য ভিডিওটা করা। আমি নিজে ভিডিও করেছি এবং একটু পরে দেখবেন আমি নিজেও এখানে কাজ করতেছি, ভিডিওর মধ্যে লাস্টে দেখতে পারবেন। আর এই কাজে একটু কষ্ট হবে, আপনি যদি আগে থেকে কৃষিকাজ করার কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে খুবই কষ্ট হবে, আর হাতে টসা পড়ে যায়। তো ভিডিওটা দেখেন, পুরোটা দেখলে দেখবেন আরেক ভাইয়ের হাতের অবস্থা কি হয়েছে। আর এখানে কাজ হলো যে আগে এগুলোর মধ্যে ফলের গাছ ছিল, তো এই গাছগুলার ফলের সিজন শেষ, উঠে ফেলছে। এখন গাছ, নতুন গাছ গাছ হয়েছে, এগুলো উঠানো কাজ আর কি। এই যে দেখেন চাকু দিবে একটা, চাকু দিয়ে আপনি গুঁতায় দিয়ে আপনার এক হাতে টান দেবেন আর এক হাতে কাজা দিলে চাকু দিয়ে উঠে যায়। এই এই দেখেন এখানে একদিকে হলো আপনার অলরেডি গাছ লাগানো শুরু হয়েছে, বেগুনের চারা লাগাচ্ছে, টমেটো টমেটো চারা। আর আমি দেখেন এখানে নিজেও কাজ করতেছি। ওই দেখেন এই যে স্ট্রবেরি গাছ যেগুলো, এগুলা এক ছুরি দিয়েছে, ছুরি দিয়ে আপনি এক হাতে ধাক্কা দেবেন আর এক হাতে টান দেবেন। তো এইভাবে কন্টিনিউ করতে করতে হাতে হয়তো প্রথম অবস্থায় একটু ব্যথা করে। এই হলো বিষয় আর কি। আপনি যদি আগের থেকে অভ্যস্ত হতেন তাহলে আপনার জন্য ইজি। আর এটা প্রচণ্ড গরম লাগে, কারণ এটা হলো উপরের দিকে পলিথিন দিয়ে ঢাকা। দেখেন ওই যে দেখেন এটা পুরাটা, আর এটার ভিতরে প্রচণ্ড গরম, দেখেন গেঞ্জি একেবারে ভিজে অবস্থা খারাপ। তো আসলে এই গরম কিছুই না, কারণ আমরা পুরুষ মানুষ তো কষ্ট করতেই হবে। আর এটা নিয়ে কিছু বলার নাই যে শরীর ঘামবে, এটা স্বাভাবিকই। যাক, আপনি যদি নতুন হয়ে থাকেন যেসব ভাই দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন। আর এগুলো হলো আপনার যে ফল সিজন শেষ, তো এখন নতুন চারা লাগাচ্ছে ওরা, টমেটো চারা লাগাচ্ছে এগুলোর ভিতরে। আর এক ভাই দেখেন দুই চার দিন কাজ করছে, ওনার হাতের অবস্থা দেখেন কি হয়েছে, শুধু চাকুটা হাতে রেখে ঘষা দিয়েছে, মানে গাছ উঠাই তো ধাক্কা দিয়ে দিয়ে আর কি।
এই যে দেখেন, দেখছেন কি ঠসা পড়ছে, দেখছেন কি ঠসা।
এতে দেখেন ও হাতের অবস্থা কি হয়েছে, একদম ঠসা পড়ে দেন পানি জমে গেছে।
কারে কয় কৃষিকাজ কয়টা, একটা দুইটা তিনটে।
তো এগুলা ঘাবড়ানো কিছুই না, আপনার প্রথম প্রথম একটু হালকা এরকম ধরনের সমস্যা হবে, পরে ঠিক হয়ে যাবে। তো এটা আপনারা বুঝেন, কাজে অভ্যস্ত না থাকলে একটু যে কোনো কাজে যাবেন আপনি একটু কষ্ট হবে, এরপরে যখন আপনি মানায় নেবেন অভ্যস্ত হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এখানে এবার দেখেন ওই যে বাংলাদেশি আছে দুইজন, আর ওইটা হলো আফ্রিকান। যাক, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখেন আপনারা যারাই দেখেন, অনেক মানুষ আমি দেখি ভিডিওগুলো দেখেন, একটা হয়তো লাইক দেন না, আমি জানি না আপনাদের কি কোনো ক্ষতি হয় কি না। তো আর ভুল ত্রুটি হলে কথার মধ্যে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো ওকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর পরবর্তী অন্য অন্য ভিডিও আশা করি দিব, যেহেতু এখন আমি নিজে এক জায়গার সাইডে আসছি, নতুন জায়গায়, নতুন এলাকা, ওইখানে কি পরিস্থিতি বা কি কাজ করি সামনে।